থাকতে পারে তাহলে কোটিপতি হয়ে যাবে।
তুমি গরিব হয়ে যাবে।
যে কোনো সময় তুমি চ্যালেঞ্জটা শেষ করতে চাইলে এই লাল বাটনটা টিপে দেবে। তুমি চাইলে আমি এটাকে টিপে দেখাবো।
বুঝে গেছি। না, আমাকে বোকা ভেবো না।
<laughs> এবার আমি এই অটোমেটিক্যালি দরজাটাকে বন্ধ করে দেবো। Good luck.
আজ থেকে এটা আমার বাড়ি, আর ভাড়া দেওয়ার জায়গায় আমি প্রত্যেকদিন দশ হাজার ডলার ইনকাম করব। এটা খুবই সহজ, খুবই সহজ। বাস্কেট। উ আরে বাহ,
এটা হলো ডিস্কো টাইম।
এত উল্টোপাল্টা আলো জ্বলো না প্লিজ।
লা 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 লা।
যশ ভাবছে যে এটা খুবই সহজ হবে, কিন্তু আমার মনে হয় না ও এটা জানে যে এটা করা কতটা কঠিন কাজ হবে।
তো প্রথম রাতের পর আমি এবার ঘুম থেকে উঠলাম। এবার আমি একটু ট্রেডমিলে দৌড়বো আর ব্রেকফাস্ট করব, দেখি তারপর কি।
এই হ্যালো যশ, তাহলে অফিসিয়ালি চব্বিশ ঘন্টা হয়ে গেছে।
হ্যালো,
বাট আমি একটা জরুরি কথা বলতে ভুলে গেছিলাম। যখন আমি তোমার হাতে দশ হাজার ডলার তুলে দেবো, তার বদলে তুমি এই ঘর থেকে আমাকে একটা জিনিস দেবে। দশ সেকেন্ড তোমার হাতে, যা খুশি আমাকে দিয়ে দাও।
ও নো, মাত্র দশ সেকেন্ড।
নয়, আট, তিন।
ও ও।